মঙ্গলবার থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর কাজ। আর এবার বারুইপুর বিধানসভার দুশো কলোনি এলাকায় বিজেপির বিএলএ কে বেধড়ক মারধরের অভিযোগে নাম জড়িয়েছে বিএলও ও তৃণমূলের বিরুদ্ধে। বুধবার রাতে বিএলওর কাছে পরিচয়পত্র জমা দিতে গিয়েছিলেন বিএলএ সুরজিৎ বিশ্বাস। সেখানেই তার পরিচয়পত্র ছিঁড়ে দেয়। বিজেপির দাবি, তাদের বিএলএ টু সুরজিৎ বিশ্বাসকে মারধর করেছে তৃণমূলের কর্মীরা, যার নেতৃত্বে ছিলেন স্থানীয় নেতা চয়ন বর্মন। অভিযোগ, আটান্ন নম্বর বুথের বিএলও অঞ্জনা মণ্ডল প্রথমে সুরজিৎকে চড় মারেন, তারপর চয়ন বর্মন ও তার দলবলেরা বেধড়ক মারধর করেন। এই নিয়ে সরব হয়েছেন বিজেপির বারুইপুর পশ্চিম এক মণ্ডল সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী। অন্যদিকে বিএলও অঞ্জনা মণ্ডলের পাল্টা দাবি, তিনি হুমকি ও অপমানের শিকার হয়েছেন। তিনি অভিযোগ করেছেন, সঙ্গে না গেলে বিজেপির তরফ থেকে চাকরি খেয়ে নেবার হুমকি দিয়েছে, আমার নামে মিথ্যা রটনা করা হচ্ছে। তৃণমূল নেতা চয়ন বর্মন অবশ্য সমস্ত অভিযোগ বিজেপির অভিযোগকে অস্বীকার করেছেন। তার বক্তব্য, ইচ্ছে করে আমাদের নাম জড়িয়ে রাজনৈতিক সুবিধা নিতে চাইছে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। বিজেপি কর্মীরা ইতিমধ্যেই বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমার যিনি বিএলও আছেন অঞ্জনা মণ্ডল, উনি চার তারিখে ফর্ম বিলি করেছেন পঞ্চায়েত থেকে ফর্ম তুলে, সেটা আমি জানতে পেরেছি। জানতে পারাতে ওনাকে বলেছি যে ম্যাডাম আপনি যে ফর্ম দিয়েছেন, আপনি আমি বিএলএ বিজেপির বিএলএ টু, আপনি আমাকে জানাননি কেন? তো বললো না আমি নিয়ে এসেছি, আমি দশটা ফর্ম নিয়ে এসেছি, আমি যাদেরকে চেনা তাদেরকে দিয়েছি। আমি বললাম আপনি তো আমাকে না জানিয়ে দিতে পারেন না। তো এই কথাতে ওনার সঙ্গে আমার একটু তর্কতর্কি বা কথা কাটাকাটি হয়। হওয়ার পরে উনি আজকের পাঁচ তারিখ আমাকে ডেকেছেন তিনটের সময় যে তুমি আজকে এসো, আমি পাড়াতে বেরোবো ফর্ম দিতে। তো যথারীতিভাবে আমি বিএলের বিএলএ টু এর যে কাগজ আছেন উনি নিয়ে আমি ওনার বাড়িতে গেছি যে ম্যাডাম আমি এসছি। তো এই সময় ঢোকার সময় দেখি tmc র কিছু ছেলে দুষ্কৃতী যারা দশ পনেরো জন, তারা ওখানে ছিলেন। আমি ঢোকার সময় কিছু বলেননি, কিন্তু আমি যখন বেরিয়ে এসছি, বেরিয়ে আসার পরে কিছুটা দূর গিয়ে উনি বলছে পঞ্চাশটা ফর্ম পেয়েছি, তার মধ্যে পঁচিশ জনকে চিনতে পারছেন না। উনি বলে এই ফর্মটা আমাকে দিয়েছেন, কিন্তু উপপ্রধানের স্বামী রিয়া বর্মনের স্বামী কোথা থেকে এসছেন, বাইক চড়ে এসে আমাকে যথারীতিভাবে ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি, কিল ঘুষি, মারামারি, তার সঙ্গে আরও কিছু লোকজন এসে আমাকে মেরেছে।
এটা হতে পারে যারা বিএলও হিসেবে কাজ করছে তারা মারধর করতে যাবে। চয়ন বর্মন পার্টি অফিসে ছিল, গণ্ডগোলের সূত্রপাত হওয়ার পরে আমি তাকে পাঠিয়েছি। যেহেতু bjp যাকে বিএলও টু বানিয়েছে সে ওখানে থাকে না, তার কোনো বাড়িঘর নেই, ভোটার লিস্টে নাম আছে কিনা আমার জানা নেই। শুধুমাত্র প্রশ্ন করেছে আপনি এখানে থাকেন না, আপনি কি করে এলেন? তখন চয়ন বর্মনের উপরে অকথ্য ভাষায় গালাগালি করে। bjp স্থানীয় যারা bjp করে তারা যে শিক্ষা পাচ্ছে, যে কোনো প্রকারে গণ্ডগোল বাঁধাও আর খালি কমপ্লেন দিয়ে যাও, দিক অভিযোগ প্রমাণিত হবে।
বিএলও যে হয়েছে বুথ লেভেল অফিসার, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন, এই যে যার নাম বলছেন সে তো পাড়ায় থাকে না, আমরা চিনিও না। তিনি হঠাৎ করে বিএলএ টু হয়েছে bjp র নাকি আমরা জানি না, তাকে চিনি না, সে ওনাকে ফোন করে হুমকি দিয়েছে এবং চাকরি খাওয়ার কথা বলেছে বিএলওকে। ব্লক সভাপতি আমাকে পাঠিয়েছে, আমরা গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছি। ওরা যেটা বলছে ভিত্তিহীন, ওরা নিজেদের ভিতরে কোথায় বেশি মারামারি করেছে মদ ফদ খেয়ে, ওরাই জানে।
তৃণমূলের বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধান তার স্বামী চয়ন বর্মনের দ্বারা আটান্ন নম্বর বুথের বিএলও অঞ্জনা মণ্ডল চাকরি পেয়েছে, আইসিডিএস কর্মী। তার একটা কিছু রিটার্ন দিতে হবে তো, তাই তিনি ফর্ম দিতে বেরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টুকে ডেকে পাঠায়। ডেকে পাঠানো মাত্রই আমাদের বিএলএ টু সুরজিৎ গিয়ে যাওয়া মাত্রই তার থেকে কাগজ দেখতে চায় এবং কাগজটা ছিঁড়ে দেয়। তারপরে অঞ্জনা দেবী প্রথম চটটা মারে সুরজিতের গালে। তারপরে বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধানের যিনি হাজবেন্ড চয়ন বর্মন পনেরো কুড়ি জনকে নিয়ে আমাদের ফেলে বিএলএ টুকে মারে। এই বর্তমান পরিস্থিতি তৃণমূলের মৃত ভোটার, ডবল ভোটার এবং বাংলাদেশ অনুপ্রবেশকারীদের তাদের ভোটারে নাম রাখতেই হবে, যা হোক করে যাতে তারা যেভাবে ছাপ্পা ভোট মেরে জিতে আসছে সেইভাবেই জেতার জন্য এসআরটাকে কী করে ঠেকানো যায়।